বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টুকি, আমাদের টুকি দিদা। তো টুকির কালকে ভিডিও দেখলাম, আজকে সকালে ভিডিও দেখলাম আর কি। তো টুকির বক্তব্য হচ্ছে, কালকে তোমরা সবাই জানো যে সুতপা একটা ভিডিও করেছিল যেখানে সুতপার বক্তব্য ছিল চীনার বাচ্চাটার ইমিউনিটি সিস্টেম কম হয়ে গেছে, ডাক্তার বলেছে বাচ্চার ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি পাওয়ার কমে গেছে। সেটা নিয়ে সুতপা একটা ভিডিও করেছিল এবং সেখানে বলেছিল যে একটা বাচ্চার ইমিউনিটি পাওয়ার কি করে মা যাওয়ার পর পরই একটা বাচ্চার ইমিউনিটি পাওয়ার কমে গেল, সেটা নিয়ে সুতপা একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওতে বাচ্চা সংক্রান্ত অনেক কথা সুতপা বলেছে, অনেকগুলো পয়েন্ট সুতপা তুলে ধরেছে। সুতপা বলেছিল একটা বাচ্চাকে কোনো সময় ওরা পুষ্টিকর খাবার খাওয়ায় না, ডিম দুধ ওদের, ওনার বক্তব্য হচ্ছে, আমাদের টুকি বলছেন বাচ্চাটাকে ডিম খাওয়ানো হয়, বাচ্চাটাকে দুধ খাওয়ানো হয়, বাচ্চাটাকে চিকেন খাওয়ানো হয়। আচ্ছা বন্ধুরা, একটা চিকেন আমাদের যে আমরা যেরকম বাড়িতে আর কি চিকেন করি, যেইভাবে কষিয়ে রসিয়ে চিকেনটা খাই, সেই চিকেনটা মানে খেয়ে একটা বাচ্চার কি সেই রকমভাবে পুষ্টি হয়? মানে বা চিকেনটা বাচ্চার ক্ষেত্রে যেইভাবে করে দেওয়া উচিত, একটু সামান্য গোলমরিচ দিয়ে, একটু ধনের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে, একটুখানি আদা দিয়ে বাচ্চাটাকে মানে একটু স্টু মতন, চিকেন স্টু মতন করে দেওয়া, সেটা খাওয়া, রসিয়ে কষিয়ে একটা চিকেন বানিয়ে দেওয়া, দুটো কি এক হলো? দুটো একরকম উপকার? ওনার বক্তব্য অনুযায়ী দুটোতে একরকমই অপকার। চিকেন তো খাচ্ছে, চিকেন তো খাচ্ছে, রাত্রিবেলায় বাচ্চা দুধ খাচ্ছে, পুষ্টিকর খাবার খাচ্ছে, রাত্রিবেলায় শোয়ার সময় একটা বাচ্চাকে দুধ দেওয়াটা কতটা ঠিক আমি জানি না, কারণ আমার বাচ্চার ক্ষেত্রে আমি যেটা ফেস করেছি যে আমার বাচ্চা দুধ জাতীয় খাবার খাওয়া ওর বারণ ছিল, ও দুধ কোনোদিনও খায়নি, কোনো দিনই, মানে এখনো পর্যন্ত কোনোদিনও দুধের কীরকম স্বাদও বলতেই পারবে না। ও দুধ জাতীয় খাবার ওর খাওয়া বারণ, দুধ জাতীয় খাবার, গম জাতীয় খাবার, অনেক কিছু খাওয়া ওর বারণ রয়েছে। তো ইমিউনিটি সিস্টেম একটা বাচ্চার ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি পাওয়ারটা আমরা কখন কমে যেতে দেখি? যখন দেখি সেই বাচ্চাটা পুষ্টিকর খাবার খেতে পাচ্ছে না বা সেই বাচ্চার অনেক কিছু খাওয়া বারণ রয়েছে। যেরকম এই যে সুতপার ক্ষেত্রে আজকে টুকি বলছে যে তোর ইমিউনিটি পাওয়ার কম কেন, তোর ইমিউনিটি পাওয়ার কম কেন? কারণ আমরা সবাই জানি সুতপার ইমিউনিটি পাওয়ার কেন কম হয়েছে, কারণ যেই সময় সুতপার মা আর সুতপা জন্মেছে সেই সময় সুতপার মা প্রেগনেন্সি অবস্থায় মা যদি পুষ্টিকর খাবার না পায় সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা অনেকটা দুর্বল জন্মায় এবং সেই ক্ষেত্রে বাচ্চার ইমিউনিটি পাওয়ার অনেকটা কম থাকে, অনেক অনেক মানে অনেক অনেক বাচ্চা এরকম জন্মেছে দেখুন, হ্যাঁ, যাদের মায়েরা প্রেগনেন্সির সময় ভালো কোনো পুষ্টিকর খাবার খেতে পারেনি, সেই সব বাচ্চারা কিন্তু ইমিউনিটি সিস্টেম তাদের খারাপ থাকে, তাদের কিন্তু ইমিউনিটি পাওয়ার কম থাকে। আবার সুতপার যেই রকম ব্যাপার, সুতপার যেই ব্যাপারটা আছে যে গম জাতীয় খাবারে ওর প্রবলেম আছে, যেটা আমার ছেলেরও আছে, ওর কিন্তু মানে এটা অ্যালার্জেটিক প্রবলেম, এটা যেরকম গম জাতীয় খাবার, দুধ জাতীয় খাবার, অনেক জিনিস খাওয়া ওর বারণ আছে। অ্যালার্জি টেস্ট করার পরে আমরা এটা জানতে পেরেছি যে ওর এই এই জিনিসগুলো খাওয়া বারণ। তো সেই সব বাচ্চাদের ক্ষেত্রে মুসুরির ডাল খাওয়া বারণ, এইসব বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ইমিউনিটি সিস্টেমটা পাওয়ারটা অনেকটা কম থাকে, কারণ সব রকম খাবার তারা খেতে পারে না। কিন্তু যেই বাচ্চা সব রকম খাবার খেতে পারে, যার কোনো খাবারের সমস্যা নেই, তার ইমিউনিটি পাওয়ার কমে গেল, তাও কখন না মা যাওয়ার 5-6 মাসের মধ্যেই বাচ্চার ইমিউনিটি পাওয়ার কমে গেল। তো ওর বক্তব্য, তুই কেন মাকে একবারও কোনো প্রশ্ন করলি না? আচ্ছা, আমাদের টুকি মনে হয় সুতপাকে কন্টেন্ট করলেও সুতপার সব ভিডিও দেখে না। বলছি টুকি দিদা, আপনি সুতপার সব ভিডিও দেখেন? সব ভিডিও দেখেন? বহু ভিডিওতে সুতপা বলেছে, শুধু সুতপা নয়, যারা যারা আমরা চীনাকে সমর্থন করি প্রত্যেকে বহু ভিডিওতে বারবার বলেছে যে চীনা কবে তার বাচ্চার জন্য স্টেপ নেবে বা বাচ্চাকে নিজের কাছে আনার জন্য কি কি ব্যবস্থা করছে বা কি কি ব্যবস্থা নিচ্ছে, আমরা জানার জন্য অধীর আগ্রহে বসে আছি। চীনা কেন এখনো পর্যন্ত বাচ্চা নিয়ে কোনো কথা বলছে না? যখন বারবার বারবার আমরা ওকে প্রশ্ন করেছি তখনও উত্তরে কিন্তু একটাই কথা বলেছে যে বাচ্চা নিয়ে ওর আইনত বেশ কিছু বিধিনিষেধ রয়েছে, যে বাচ্চা নিয়ে ওই জন্য ও অন ক্যামেরায় কোনো রকম কথা বলতে পারবে না। সেখানে দাঁড়িয়ে সেই জিনিসটাকে পোক করে করে পোক করে করে প্রতিদিন একটা মাকে প্রশ্ন করেন আপনারা যে তার বাচ্চাকে কেন ফেলে রেখে চলে আসছে, মাকে কেন প্রশ্ন করিস না? মা নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য, নিজের শরীরের খিদা মেটানোর জন্য, নিজের লালসা মেটানোর জন্য বাচ্চা রেখে চলে এসছে। আপনি তো একটা মা, আপনিও তো একটা মা, একটা নাতনি রয়েছে, নাতি না নাতনি, নাতনি রয়েছে মনে হয় সম্ভবত আপনার। তো আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারেন না, রিয়ালাইজ করতে পারেন না যে একটা মা তার বাচ্চাকে কেন তার কাছে নিয়ে আসতে পারছে না, বা একটা মা কেন অন ক্যামেরা এসে তার বাচ্চা সম্বন্ধে কথা বলছে না। আপনি বলছেন বাচ্চা অসুস্থ, মা বিয়ে বাড়ি খেয়ে বেড়াচ্ছে। আপনি কি জানেন যে ক্যামেরার পেছনে সেই মা কি করছে? ক্যামেরার পেছনে সেই মা তার বাচ্চার কথা চিন্তা করছে না, করছে না? না দেখলে মানে ক্যামেরায় যেটা দেখবেন না সেটা নিয়ে তাকে বলতে খুব সুবিধা হয়। তো আপনি তো নিজে মা, নিজে মা হয়ে তো এইটুকু একটা মায়ের জায়গা থেকে বুঝতে পারেন যে একজন মা কোন পরিস্থিতিতে তার বাচ্চাকে ছেড়ে আসতে পারে, বা একজন মা কি পরিস্থিতিতে থাকলে তার বাচ্চার কথা সোশ্যাল মিডিয়ায় বলতে পারে না, বা একটা মা কেন তার মানে বাচ্চা অসুস্থ হওয়ার পরেও সে বিয়ে বাড়িতে যাচ্ছে, কারণ সেটাও তার ব্লগিং চ্যানেল। তার ব্লগিং চ্যানেলে তাকে এক একটা করে কন্টেন্ট তৈরি করতে হয়, যেই কন্টেন্টটা দেখে মানুষ মানে তার কন্টেন্টটা ভালোবেসে যাতে দেখতে পারে এবং সেখানে গিয়ে তাকে ভিউজ দেয় এবং সেখান থেকে ওর একটা আর্নিং হয়। সেই আর্নিংটা করার জন্য তাকে নতুন নতুন কন্টেন্ট দিতে হয় এবং নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জায়গায় তখন তার এটা প্রফেশন, সেই প্রফেশনের জায়গায় সে যেই কন্টেন্টটা ঠিক করে সেই কন্টেন্টটা তাকে যেরকমই প্রতিকূল পরিস্থিতি হোক না কেন দিতে হয়। আজকে চীনা কিন্তু যেরকমই পরিস্থিতি হোক তার বাচ্চাকে কিন্তু কখনো বিক্রি করেনি। অন ক্যামেরা এসে একটা মাকেই দেখলাম একমাত্র মানুষ যে চীনা, যে তার বাচ্চাকে একটা দিনের জন্য ব্যবহার করেনি, একটা দিনের জন্য সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেনি। আপনাদের মতন মহিলাগুলোকে দেখুন, পরের বাচ্চাকে থাম্বনেলে সাটিয়ে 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 বিক্রির পরে বিক্রি করে যাচ্ছেন, বিক্রির পর বিক্রি করে যাচ্ছেন। সুতপা বহু ভিডিওতে চীনাকে বলেছে বাচ্চাকে নিয়ে আসার ব্যবস্থা কর। আমরা বারবার বলেছি চীনাকে বাচ্চাকে নিয়ে আসার ব্যবস্থা কর, ব্যবস্থা কর। আপনি বলছেন বাচ্চার ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়েছে তার মায়ের জন্য। মা কদিন এসছে, মা কদিন এসছে বাচ্চাকে ছেড়ে? 2.5 বছর পরে পর্যন্ত মায়ের কাছেই বাচ্চা ছিল, 2.5 বছর পর্যন্ত মা বাচ্চার কাছে ছিল। হ্যাঁ, আপনি বলছেন দুধ 2.5 বছর পর্যন্ত যদি একটা বাচ্চা ব্রেস্টফিড করে সেই ক্ষেত্রে বাচ্চার ইমিউনিটি সিস্টেম যথেষ্ট ভালো তৈরি হয়ে যায়, যথেষ্ট ভালো তৈরি হয়ে যায়। 2.5 বছর পর্যন্ত চীনা কিন্তু ওই বাড়িতে ছিল। চীনা এসছে 5 থেকে 6 মাস হচ্ছে চীনা ওই বাড়ি থেকে এসছে। হ্যাঁ, আজকে বাবা মা, বাবা যেই বাবা দায়িত্ব নিয়ে জোর জবরদস্তি করে মায়ের সঙ্গে বাচ্চাকে যেতে না দিয়ে নিজেরা রেখে দিয়েছে, নিজেরা রেখে দিয়েছে। এবং শুধু তাই নয়, সেই বাচ্চাকে দিয়ে দিনের পর দিন, দিনের পর দিন সেই বাচ্চাকে দেখিয়ে টাকা ইনকাম করে গেছে। তাদের কোনো দায়িত্ব নেই, তাদের কোনো দায়িত্ব নেই। দায়িত্ব এখন মায়ের। মায়ের জন্য বাচ্চার ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়ে গেছে। কি কারণে না মা নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, সেই জন্য বাচ্চার ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়ে গেছে। মা বাচ্চার প্রপার কেয়ার নেয়নি। আরে ভাই, মা যতদিন ছিল ততদিন এই প্রবলেমটা তো হয়নি, হয়নি। বাচ্চা মানসিকভাবে মানে মনমরা হয়ে পড়েছে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। একটা বাবা এবং মায়ের মধ্যে যখন ঝামেলা হয় বাচ্চাদের মধ্যে দিয়ে সেই এফেক্টটা কিন্তু যায়। সেটা তো বাবার বোঝা উচিত ছিল। বাবা যখন বাচ্চাটাকে বলেছিল তার মা মারা গেছে, তা সেই কথাটা বলার আগে বাবার মনে হওয়া উচিত ছিল যে বাচ্চাটাকে যে আমি এই শখটা দিচ্ছি, বাচ্চাটাকে যে এই কথাটা বলছি, এটাতে আমার বাচ্চার ভেতরে কতটা এফেক্ট হতে পারে।
একটা বাচ্চা কে এতটুকু বয়সে তার বাবা শিখিয়ে দিল, তার পরিবারের লোকরা শেখালো তোমার মা মারা গেছে, সেইটা তার বাচ্চার উপরে এফেক্ট হবে না, এফেক্ট হবে না। তাহলে সেই এফেক্টটার জন্য মা দায়ী, মা দায়ী। মা বলেছিল শিখিয়ে দিতে যে বাচ্চাকে গিয়ে বলো যে ওর মা মারা গেছে, মা বলেছিল শেখাতে, মা তো বলেনি। বাবা এটা মাতব্বরি মেরে বলেছে, মাতব্বরি মেরে বলেছে। কোথায় বাবার তো যখন মানে এই ঘটনাটা ঘটেছিল, বাবার তো একবারও মনে হয়নি যে আমার বাচ্চাটা আছে, ঠিক আছে, আমি আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আর একটা বার চেষ্টা করি। চীনা তো এই ধরনের ঘটনা একাধিকবার ঘটায়নি, ম্যান্ডির মতন একাধিকবার এই ঘটনা ঘটায়নি, তাই না? ঘটিয়েছে একবার, তাও ছেলেটার সঙ্গে শারীরিক সম্পর্ক করেনি। ম্যান্ডির মতন শুয়ে চেটে খেয়ে, হ্যাঁ, ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে মানে ভোগ করে এসে ঘরে ঢোকেনি। হ্যাঁ, সে একটা চ্যাটিংয়ের মাধ্যমে একটা ছেলের সঙ্গে মানে তার মনের কথা, তার প্রেম ভালোবাসার কথা বলেছিল। সেই জায়গায় যে ছেলেটি যাকে সমর্থন করছেন, তার একবারও তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে একবারও মনে হয়নি যে এই ঘটনাটাকে আমি মেনে নিয়ে আমার স্ত্রীকে পরিবর্তন করার চেষ্টা করি, আমি তাকে একবার সুযোগ দিই, যদি সে তারপরে না শুধরায়, তারপরেও যদি সেই নোংরা কাজ করে, তখন চিন্তা ভাবনা করে দেখব। কই তার তো মনে হয়নি একটা বার সে বারবার চীনা ভুল করেছে, স্বীকার করেছে। শুধু চীনা নয়, চীনার বাড়ির লোকও পর্যন্ত স্বীকার করেছে। এবং চীনার মা, আমি যতদূর শুনেছি ভিডিওর মাধ্যমে, পায়ে ধরে ক্ষমা চেয়েছে জামাইয়ের। সেখানে তারপরেও মেয়েটাকে সুযোগ দেওয়া যায়নি। বাবা যদি প্রকৃত বাচ্চাকে ভালোবাসতো তাহলে কিন্তু চিন্তা করতো। বাবা ভেবেছে এটা আমার সন্তান, এখানে মায়ের কোনো স্থান নেই, মায়ের কোনো বাচ্চার ওপরে অধিকার নেই, মা বাচ্চার সঙ্গে থাকবেই না, মায়ের ছায়া বাচ্চার ওপরে পড়তে দেবো না। সেখানে বাচ্চা অসুস্থ হলে সেই মাকে দায়ী করা যায় কি? দায়ী করা যায় কি? আপনি জানেন কি যে ভেতরে ভেতরে তাকে কত রকম ভাবে আইনের প্যাচ পয়দা দিয়ে আটকে রাখা হয়েছে? আপনি জানেন সেটা? এখানে এসে মাতব্বরি মারছেন, আমরা তো দেখলাম তার ফল, দেখলাম তো যে চীনা কোর্টে যায়নি, বাচ্চার সামনে পর্যন্ত যায়নি। সেখানে প্রমাণ করে দিলেন আপনাদের মতন জানোয়ার মেয়ে ছেলেরা যে চীনা তার বাচ্চাকে গুম করতে চেয়েছে, চীনা তার বাচ্চাকে খুন করতে চেয়েছে। তারপরে এসে আবার বলছেন চীনা কেন তার বাচ্চা সম্বন্ধে কথা বলে না। একটা কথা চীনা মুখ থেকে বার করবেন আর আপনাদের মতন কুত্তাগুলো লেই লেই করতে করতে ওর পেছনে লেগে যাবেন মাংস ছিঁড়ে খাওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের মতন হায়নাগুলোর কাছে মাংস ছুঁড়ে ফেলার জন্য এসে বাচ্চার কথা বলবে। হ্যাঁ, যেই মা একটা সুমাতা কুমাতা নিয়ে থাম্বনেল দিয়েছে, আপনাদের পেছন ফেটে হাতে চলে এসছে, পেছন ফেটে হাতে চলে এসছে।
নিজের বাড়ির লোকের কারো ছবি টাঙিয়ে সাটিয়ে, হ্যাঁ করুন না ভিডিও, করুন ভিডিও। পরের বাচ্চাকে নিয়ে কেন প্রতিদিন একটা করে ভিডিও করেন? মানে চীনাকে নিয়ে যখনই ভিডিও করতে বসেন, টন্ডিপকে নিয়ে ভিডিও করেন, তার বাচ্চাটার ছবি থাম্বনেলের মধ্যে লাগিয়ে পয়সা রোজগার করেন। লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ, একটা কোন পরিস্থিতিতে মা থাকলে তার বাচ্চা সম্বন্ধে সে কোনো কথা বলতে পারছে না? নিশ্চয়ই তার আইনের কোনো সেই রকমভাবে তাকে সেই রকমভাবে ফাঁসানো হয়েছে, যেখানে এই রকম ধুরন্ধর একটা ফ্যামিলি, যেখানে দেখতে পাচ্ছি দিন 9কে 6 চোখে মুখে করছে, একটা সোশ্যাল মিডিয়ায় বসে বসে মিথ্যাচারিতা করে যাচ্ছে একটা ফ্যামিলি। সেখানে দাঁড়িয়ে সেই মা কি কি মানে ক্যামেরার পেছনে কি কি ফেস করছে আমরা তো দেখতে যাচ্ছি না, বা আমরা জানিও না, আমরা জানিও না যে চীনাকে কি কি সহ্য করতে হচ্ছে। আজকে সুতপাকে বারবার আপনি বোঝাতে চেষ্টা করছেন যে তুই বাচ্চা নিয়ে কোনো জ্ঞান দিবি না। কেন বলুন তো? কেন? একটা মা, একটা মহিলা, একটা মেয়ে, যে মাতৃ জন্মসূত্রে একটা মাতৃত্ব পায়, একটা মেয়ে জন্মসূত্র থেকে একটা মাতৃস্নেহ একটা মেয়ে মহিলার মধ্যে, একটা মেয়ের মধ্যে যে সঞ্চার হয়, যখন আমরা পুতুল খেলি সেই সময় থেকে একটা মায়ের মধ্যে মাতৃত্ব, বাচ্চার মধ্যে মাতৃত্ব জাগে। মেয়েদের কথা বলছি, সেখানে তার বাচ্চা হয়নি বলে সে বাচ্চা নিয়ে কোনো কথা বলতে পারবে না। হ্যাঁ, এরকম কোনো জায়গায় লেখা আছে যে বাচ্চা নিজে জন্ম না দিলে তার বাচ্চা সম্বন্ধে কোনো অভিজ্ঞতা থাকে না? যারা চাইল্ড স্পেশালিস্ট হয় প্রত্যেকে বিবাহিত, গিয়ে দেখবেন তো সব চাইল্ড স্পেশালিস্টরা বিবাহিত, সব চাইল্ড স্পেশালিস্টরা হাজার একটা বাচ্চার জন্ম দিয়ে বসে আছে। হ্যাঁ, অথচ আমাদের যখন কোনো প্রবলেম হয় আমরা সেই চাইল্ড স্পেশালিস্টের কাছেই যাই চিকিৎসা করানোর জন্য, কারণ তাদের অভিজ্ঞতা আছে। তখন গিয়ে বলেন আপনি বাচ্চার জন্ম দিয়েছেন, আপনি বাচ্চা নিয়ে কোনো কথা বলবেন না, বলতে পারেন? বলতে পারেন গিয়ে এই কথাটা? হ্যাঁ, এটা কোনো যুক্তিযুক্ত কথা যে বাচ্চার জন্ম না দিলে সে কোনো বাচ্চা নিয়ে কথা বলতে পারবে না? আপনি বলছেন তোকে দেখে মনে হয় তুই কতগুলো বাচ্চা মানুষ করে ফেলেছিস। সুতপা বারবার বলেছে ছোটবেলায় ওর বোনরা ওর হাতেই মানুষ হয়েছে, বারবার বহু ভিডিওতে বলেছে ওর বোনদের দেখাশোনা ওই করতো, ওই করতো। একটা বাচ্চা ছোট থেকে মোবাইল দেখছে, মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়েছে একটা বাচ্চা। সে খেলাধুলা যেটুকু টাইম করে তার থেকে বেশি টাইম সে মোবাইল দেখে। আপনি বলছেন এটা ঠিক, এটা ঠিক, সে মোবাইল দেখছে এখন, এটা ওর নাম কি বলে, মোবাইল দেখাটা হচ্ছে টেকনোলজির উন্নতি, এবং এটা হচ্ছে, এটা এখন উন্নত উন্নত টেকনোলজি ব্যবস্থা। সেই উন্নত টেকনোলজির ব্যবস্থার জন্য আজকালকার দিনে এটা উন্নত ব্যবস্থা হয়েছে। বাচ্চারা মোবাইল দেখে, বাচ্চারা জন্ম থেকেই মোবাইলে আসে অ্যাডিক্টেড হয়ে যায়। এটা ভালো আপনার মনে হয়? এটা ভালো আপনার মনে হয়? একটা বাচ্চাকে ছোট্ট বয়স থেকে আমি গেম ধরিয়ে দেবো, গেমের নেশা ধরিয়ে দেবো, হ্যাঁ নে ভাই তুমি ঘরে বসে আমি কাজকর্ম করি, তুমি যাতে আমাকে মানে বিরক্ত না করতে পারে, তোমার হাতে একটা মোবাইল ধরিয়ে দিলাম, তুমি বসে বসে গেম দেখো, তুমি বসে বসে গেমের নেশা করো, গেম দেখো।
জিজ্ঞাসা করবেন তো সব বাড়িতে গিয়ে গিয়ে, হ্যাঁ, সব বাড়ির বাচ্চারা এরকম সকাল থেকে উঠেই মোবাইল নিয়ে বসে পড়ে নাকি? বসে পড়ে নাকি? হ্যাঁ, ভালো স্কুলে আপনার নাতনি আছে, তাকে কোন স্কুলে ভর্তি করেছেন? সেখানে গার্জিয়ান মিটিং টিটিং হয়? হয় মিটিং টিটিং? হ্যাঁ, এখনো পর্যন্ত বাচ্চাদের স্কুলে যতগুলো মিটিং হয়, যখনই মিটিংয়ে যাই স্যাররা পই পই করে একটাই কথা বলে, বাচ্চার হাতে যেন মোবাইল না থাকে। দরকার হলে আপনারা মোবাইল দেখবেন না, বাচ্চার হাতে মোবাইল যেন কোনো সময় না থাকে। আর আপনি এখানে বসে বসে কি প্রচার করছেন? বাচ্চা গেম খেলছে, গেমের নেশা, এটাই এখন স্বাভাবিক, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে শিখিয়ে দিন না, ক্যামেরা খুলে শেখান প্রত্যেকটা বাড়ির ইসে অভিভাবক অভিভাবিকাদের বলুন হাত জোর করে, বাচ্চা মানুষ করতে গেলে জন্মসূত্রেই জন্মানোর পরপরই বাচ্চার যখন সেন্স আসবে বাচ্চাকে একটা হাতে মোবাইল ধরিয়ে দেবেন, তাহলে আদর্শ মানুষ তৈরি হবে। ওটাই এখন উন্নত সমাজের টেকনোলজি। বাচ্চাকে মোবাইল হাতে দিয়ে দাও, বাচ্চা ওইভাবে তৈরি হবে। নিজের বাড়ির ক্ষেত্রে করেন সেটা, পড়েন সেটা? হ্যাঁ, একটা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন আপনি, একটা অন্যায়কে সুতপার সঠিক কথাগুলোকে মানে ভুল প্রমাণ করার জন্য একটা অন্যায় জিনিসকে, মানে একটা খারাপ জিনিসকে আপনি প্রমোট করছেন সমাজে, যে বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দাও, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দাও। আপনি বলছেন তার মা এই অভ্যাসটা করে গেছে, মা এই অভ্যাসটা করে গেছে, হ্যাঁ আপনি বলছেন। তো বাড়িতে তো এতগুলো লোক ছিল, বাবা ছিল, ঠাকুমা ছিল, দাদু ছিল, কেন বাচ্চার হাত থেকে মোবাইল নিতে পারেনি? কেন বাচ্চাকে মোবাইল অ্যাডিক্টেড করলো অতটুকু বয়সে একটা বাচ্চাকে? হ্যাঁ, মা চলে গেছে 6 মাস, এই 6 মাসের মধ্যে বাবা, ঠাকুমা, দাদু কেন পারলো না বাচ্চাটাকে মোবাইল থেকে সরাতে? বাচ্চা যখন খেলে, যেইটুকু টাইম খেলে, বাচ্চা খেলার থেকে বেশি মোবাইল দেখতে বেশি পছন্দ করে। সারাক্ষণ একটা বাচ্চা মোবাইল দেখে যাচ্ছে, তার চোখের ওপরে কতটা এফেক্ট পড়ে কোনো ধারণা আছে আপনার? সেখানে আপনি প্রমোট করে যাচ্ছেন মোবাইল দেখছে, সেটা ওর মা তৈরি করে রেখে গেছে। মা গেছে 6 মাস, মা গেছে 6 মাস, এখন বা সেই সময় বাচ্চা পড়াশোনা, এখন বাচ্চা পড়াশোনা শুরু করেছে, সেখানেও বাচ্চা মোবাইল দেখতে ব্যস্ত বেশি। মোবাইলের মা বাবা মানে নিজের কাজ করার জন্য বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, নে ভাই তুই মোবাইল দেখ। আর সেটাকে আপনি কি করছেন, বলছেন ঠিক সুতপা অন্যায় কথা বলেছে, সুতপা বাচ্চার হাতে মোবাইল দেওয়ার কথা বলেছে, মোবাইল দিতে না করেছে, দারুণ অন্যায় করেছে, কারণ সুতপার তো বাচ্চা হয়নি। এই ধরনের নোংরা কথা সুতপা কি করে বললো? একটা বাচ্চাকে মোবাইল হাতে দিতে না করেছে, এর থেকে নোংরা কথা আর হয় না।
কি করে বলেন এই কথাগুলো? যখন বলেন বিবেক একবারও কাজ করে? বিবেক একবারও কাজ করে? একটা মানুষকে ছোট করতে গিয়ে একটা খারাপ জিনিসকে সোশ্যাল মিডিয়ায় আপনি প্রমোট করছেন, একটা খারাপ জিনিসকে, যে বাচ্চাদের হাতে ছোটবেলা থেকেই মোবাইল ধরিয়ে দাও, বাচ্চাদের ওটাই হচ্ছে সঠিক পথ। তারা কোথাও খেলতে যেতে পারে না, তারা এখন রাস্তায় বেরোয় না, তারা মানে খেলার জায়গা পায় না, কিছু পায় না। তাই জন্য ভাই ঘরে ঘরে বাচ্চাদের জন্ম হওয়ার পরে হাতে একটা মোবাইল চাই। মানে আমি সত্যি ভাবি আপনাদের বয়স হয়েছে, আপনাদের বোধ বুদ্ধিগুলো কোথায় লোপ পেয়েছে। কাউকে আপনি পছন্দ নাই করতে পারেন, কিন্তু তার জন্য এইটা যে যে সঠিক কথাটা বলছে সেই সঠিক কথাটাকে আপনি বেঠিক বলে চালাবেন, বেঠিক বলে প্রমাণ করবেন, সঠিক কথাটাকে আপনি ভুল কথা বলে প্রমাণ করবেন, না এটা না, এটাই ঠিক, এটাই ঠিক। আজকে মা 2.5 বছর পর্যন্ত তো বাচ্চার কাছে ছিল, বেস্টফিড তো 2.5 বছর পর্যন্ত বাচ্চা করেছে। হ্যাঁ, 2.5 বছরের পরে কোন বাচ্চা আজকালকার দিনে বলুন তো যে বাচ্চা বেস্ট ফিট করে, মায়ের বেস্ট ফিট করে 2.5 বছর পরে কোন বাচ্চা? ডাক্তাররাও না করে একটা বয়সের পরে, মানে 2.5 বছর 3 বছরের কাছে হয়ে গেলে ডাক্তাররা পর্যন্ত বলে যে বাচ্চাকে আর বেস্ট ফিট করাবেন না। সেখানে আপনি বলছেন মায়ের জন্য আজকে ইমিউনিটি পাওয়ার বাচ্চার নষ্ট হয়ে গেছে মায়ের জন্য। কেন না মা চলে গেছে সেই কারণের জন্য। জোর জবরদস্তি রেখেছিল কে? রেখেছিল কে টুকি মাসিমা একটু বলুন, কে রেখেছিল দায়িত্ব নিয়ে? একজন বাবা বাচ্চাকে দেখিয়ে রোজগার করছে, আর কিছু contentcreator, আপনাদের মতন কিছু contentcreator নিজেদের সুযোগ সুবিধা মতন বাচ্চাটাকে বেচে বেচে খাচ্ছেন। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাকে প্রশ্ন করবে না বাচ্চার ইমিউনিটি সিস্টেম কেন খারাপ হলো, প্রশ্ন কাকে করবে? মাকে করবে। আপনি বলছেন চাইল্ড স্পেশালিস্ট দেখেনি, জেনারেল ফিজিশিয়ান দেখিয়েছে, জেনারেল ফিজিশিয়ানই ভালো, কারণ তুই বলেছিস সেখানে অনেকজন অনেক বড় লোকজন ছিল। জেনারেল ফিজিশিয়ান যদি ভালো হয় তবুও আমরা বাচ্চার ক্ষেত্রে চাইল্ড স্পেশালিস্টই প্রেফার করি। চাইল্ড স্পেশালিস্টের কাছেই আমাদের বাচ্চার কিছু হলে আমরা নিয়ে যাই, অন্তত 14 বছর পর্যন্ত তো তাই করা হয়। সেখানে আপনি বলছেন যদি চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে যাওয়ার মানে নিয়ে যাওয়াটা যদি মানে ওই জেনারেল ফিজিশিয়ানের থেকে, চাইল্ড স্পেশালিস্টের থেকে জেনারেল ফিজিশিয়ানের কাছে বাচ্চা নিয়ে গেলে ভালো হতো, সব মা বাবারা তাই করতো, তাহলে চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে যেত না, যেত না। আপনি বলছেন কুতকুল্লায় চাইল্ড স্পেশালিস্ট হয়তো রোজ বসে না, বাচ্চাটা তো হঠাৎ করে অসুস্থ হয়ে একদিন অসুস্থ হয়নি, বাচ্চাটা বেশ কিছুদিন ধরে প্রায় 5-6 দিন ধরে ভুগছে, প্রতিদিন রাত্রি আসলে বাচ্চার জ্বর হচ্ছে। মা আজকালকার দিনে বাচ্চাদের একদিনের থেকে দুদিন দুদিন যেই বেলায় জ্বর এসছে সেই বেলা গিয়ে মানে সকালে আসলে বিকাল পর্যন্ত আমরা অপেক্ষা করি না, ডাক্তারের কাছে নিয়ে যাই। সেখানে আজকে 5-6 দিন হয়ে গেছে বাচ্চার অসুস্থ, বাচ্চাকে বাবা ডাক্তার দেখাতে পারছে না, ডাক্তার দেখানোর সময় হচ্ছে না বাবার। বাবা রোজই ভাবছে যে গেলেই তো পয়সা খরচা হবে, না গিয়ে যদি পয়সাটা বাঁচানো যায়। সেখানে আপনি বলছেন জেনারেল ফিজিশিয়ান দেখিয়েছে, ওখানে ডাক্তার বসে না, 5-6 দিনের মধ্যে একটাও চাইল্ড স্পেশালিস্ট ওখানে বসে না। এটা আপনি বলবেন আমরা বিশ্বাস করব? এটা আপনি বলবেন আমরা বিশ্বাস করব? সমালোচনা করতে বসেছেন মাসিমা, সমালোচনা করতে বসেছেন। সঠিকটাকে সঠিক বলতে শিখুন। তাবেদারি করতে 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 নিজের সিদ্ধারাটাকে বেঁকিয়ে ফেলেছেন। সিদ্ধারা বলে কোনো বস্তু আর নেই, নেই। না হলে এই কথাটা আপনি অন ক্যামেরায় এসে বলতে পারেন না, বাচ্চাদের, ওর বাচ্চা মোবাইল দেখছে, বেশ করছে, মানে মোবাইল দেখছে, খুব ভালো কাজ করছে, এটা ভালো কাজ করছে। একটা বাচ্চা, অতটুকু একটা বাচ্চা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, সেটা খুব ভালো জিনিস। কি শেখাচ্ছেন সমাজকে? নিজের বাড়ির নাতি নাতনিরা এইভাবে চলে, এইভাবে চলে? হ্যাঁ, আজকে এই বাচ্চাটা যখন পড়াশোনা করবে, পড়াশোনার থেকে বেশি তার মোবাইলের মধ্যে তার মনটা থাকবে, সে কখন মোবাইলটা দেখবে। তারপরে মোবাইলের মধ্যে যা কুকীর্তি চলছে দেখতে দেখতে পাচ্ছেন তো, দীর্ঘদিন ধরে যেটা নিয়ে প্রতিবাদ করে গেছি যে নোংরামি ওয়াইটিতে বন্ধ করা হোক, বাচ্চাদের হাতে মোবাইল দিতে গেলে আমরা 10 বার চিন্তা করি। একটা বাচ্চা ছোট্ট বয়সেই গেম অ্যাডিক্টেড হয়ে যাবে, সেটা বলছেন খুব ভালো অ্যাট্রাকটিভ জিনিস, ওটা অ্যাট্রাকশন রয়েছে ওর মধ্যে, সেই জন্য বাচ্চা সারাদিন গেম দিয়ে বসিয়ে রাখুক মা বাবারা, অ্যাট্রাকটিভ জিনিস, বাচ্চা অ্যাট্রাকশন আছে ওর মধ্যে, অ্যাট্রাক্ট হবে বাচ্চারা। বাচ্চারা ওইখানে মোবাইলের মধ্যে চুপ করে মোবাইল নিয়ে বসে থাকলে বাচ্চা চুপ করে বসে থাকতে পারবে। কি সুন্দর শিক্ষা দিচ্ছেন, দারুণ শিক্ষা মাসিমা, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আপনারাই সমাজের আদর্শ, উন্নত চিন্তা ভাবনার মানুষ। টেকনোলজি উন্নত হচ্ছে না, আপনাদের চিন্তা ভাবনাও উন্নত হচ্ছে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।